কোরআনের মাহফিলগুলো কোরআনের মাহফিলই হওয়া উচিত।
কোরআনের মাহফিলগুলো কোরআনের মাহফিলই হওয়া উচিত।
কি বলেন?
কি বলেন?
কোরআনের মাহফিলগুলো কোনো রাজনৈতিক মঞ্চ বানানো উচিত।
কোরআনের মাহফিল রাজনৈতিক মঞ্চ বানানো উচিত।
কোরআনের মাহফিল কোনো রাজনৈতিক নেতাদের মঞ্চ বানানো উচিত না।
কোরআনের মাহফিল রাজনৈতিক নেতাদের মঞ্চ বানানো উচিত না।
কোরআনের মাহফিলে কথা বলবে আলেমরা,
কোরআনের মাহফিলে কথা বলবে আলেমরা,
কোরআনের ওয়াজ মাহফিলে কথা বলবে আলেম ওলামাগণ।
কোরআনের ওয়াজ মাহফিলে কথা বলবে আলেম ওলামাগণ।
এটা তো রাজনৈতিক মঞ্চের রাজনৈতিক নেতাদের কথা বলার প্ল্যাটফর্ম না।
রাজনৈতিক মঞ্চের রাজনৈতিক নেতাদের কথা বলার প্ল্যাটফর্ম না।
আমাদের দেশে বিভিন্ন পোস্টার দেখলে হাসি পায় যে এটা কি ওয়াজের পোস্টার না অন্য কিছুর পোস্টার।
আমাদের দেশে বিভিন্ন পোস্টার দেখলে হাসি পায় এটা কি ওয়াজের না অন্য কিছুর পোস্টার?
ওয়াজের পোস্টারে বক্তার নাম দুইজন, রাজনৈতিক ব্যক্তিত্বের নাম হলো অন্তত 50 জন।
ওয়াজের পোস্টারের বক্তার নাম দুইজন, রাজনৈতিক ব্যক্তিত্বের নাম হলো অন্তত 50 জন।
তাহলে এটা ওয়াজের পোস্টার হলো কেমনে?
পোস্টার হলো কেমনে?
একটা জায়গার ভিতরে যদি 20টা সুপারি গাছ থাকে আর যদি 2টা নারকেল গাছ থাকে, সেটা কিসের বাগান হবে বলেন?
একটা জায়গার যদি 20টা সুপারি গাছ থাকে 2টা নারকেল গাছ থাকে, সেটা কিসের বাগান হবে বলেন?
কিসের বাগান?
কিসের বাগান?
নিঃসন্দেহে সেটা সুপারির বাগান,
নিঃসন্দেহে সেটা সুপারির বাগান,
সেটা কখনো নারকেল গাছের বাগান হতে পারে।
নারকেল গাছের বাগান হতে পারে।
মাহফিলটা আলেম ওলামাদের কথা বলবে, কোরআনের স্কলার, ইসলামিক স্কলার যারা আছে তারা কথা বলবে, পোস্টারটাও থাকবে ওই রকম।
মাহফিলটা আলেম ওলামাদের কথা বলবে, কোরআনের স্কলার, ইসলামিক স্কলার তারা কথা বলবে, পোস্টারটাও থাকবে ওই রকম।
কি বলেন?
কি বলেন?
রাজি আছেন আপনারা সবাই?
রাজি আছেন আপনারা সবাই?
বাঁচা থাকলে ইনশাআল্লাহ আমার ইচ্ছা যেটা, ওয়াজের পোস্টারের ভিতরে কোনো রাজনৈতিক পরিচয়ধারী কোনো মানুষের নাম থাকবে, ওয়াজের পোস্টারের নাম থাকবে বক্তা, ওয়াজের পোস্টারের নাম থাকতে পারে যে এই অনুষ্ঠানটার একজন সভাপতি থাকে, এর বাহিরে আর নাম না দেওয়াই ভালো।
বাঁচা থাকলে ইনশাআল্লাহ আমার ইচ্ছা যেটা, ওয়াজের পোস্টারের ভিতরে কোনো রাজনৈতিক পরিচয়ধারী কোনো মানুষের নাম থাকবে, ওয়াজের পোস্টারের নাম থাকবে বক্তা, ওয়াজের পোস্টারের নাম থাকতে পারে যে এই অনুষ্ঠানটার একজন সভাপতি থাকে, এর বাহিরে আর নাম না দেওয়াই ভালো।
কি বলেন?
কি বলেন?